আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকটিতে ছিল আমিন ট্রেডার্স দুই হাজার বিশ সালের একই জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকার একটি মেশিন ক্রয় করেন। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল আট বছর। আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য ধরা হয় এক লক্ষ বিশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর তারিখে তার হিসাব বন্ধ করা হয়। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয় ধার্য করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে আমিন ট্রেডার্স দুই হাজার বিশ সালের একই জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকা দিয়ে একটি নতুন মেশিন ক্রয় করে। এই মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল আট বছর এবং আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা এবং প্রতি বছর একত্রিশে ডিসেম্বর তারিখে হিসাবটা বন্ধ করে। ঠিক আছে, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়টা ধার্য করার সিদ্ধান্ত নেয় অথবা ধার্য করে থাকে। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়ের হার নির্ণয় করো। খ, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অপচয় তালিকা নির্ণয় করো। ঘ, দুই হাজার বিশ এবং দুই হাজার তেইশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের রিকোয়ারমেন্ট ক নাম্বারে চেয়েছিল ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়ের হার নির্ণয় করার জন্য। খ নাম্বারে চেয়েছিল ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয় সারণী তৈরি করার জন্য প্রথম চার বছরের। ঘ নাম্বারে চেয়েছিল দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেওয়ার জন্য। চলো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নাম্বারে আমাদের বলা হয়েছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়ের হার নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি অপচয়ের হার নির্ণয় ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে সূত্রটি হচ্ছে একশো পার্সেন্ট বাই আয়ুষ্কাল ইন্টু হচ্ছে টু। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়ের হার নির্ণয় করার সূত্র কি? একশো পার্সেন্ট বাই আয়ুষ্কাল ইন্টু কত? টু। ঠিক আছে, তাহলে আমাদের তারা কি বলেছে? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয়ের হার নির্ণয় করার জন্য, তাহলে তুমি লিখতে পারো অপচয়ের হার নির্ণয় অপচয়ের হার ইকুয়াল টু একশো পার্সেন্ট বাই আয়ুষ্কাল ইন্টু টু। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু প্রশ্নের দিকে খেয়াল করো, আমাদের আয়ুষ্কাল কত দেওয়া ছিল প্রশ্নের মধ্যে একটু খেয়াল করো। আমাদের আয়ুষ্কাল দেওয়া ছিল দেখো আট বছর। আয়ুষ্কাল কত দেওয়া ছিল? আট বছর ইন্টু হচ্ছে টু। এখন একশো কে তুমি আট দ্বারা ভাগ করবা, একশো কে তুমি আট দ্বারা ভাগ করবা, এটা আসবে সাড়ে বারো, ঠিক আছে? কত আসবে? সাড়ে বারো। এটাকে তুমি দুই দ্বারা গুণ করবা তাহলে আসবে পঁচিশ, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। কিভাবে করবা? একশো কে তুমি আট দ্বারা ভাগ করবা, একশো কে আট দ্বারা ভাগ করবা, দুই দ্বারা গুণ করবা, তাহলে ফলাফলটি আসবে কত? পঁচিশ পার্সেন্ট। আমাদের ক নাম্বার উত্তর শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খ নাম্বার একটু খেয়াল করো, খ নাম্বার রিকোয়ারমেন্টটিতে ছিল ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অবচয় তালিকা তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, অবচয় তালিকা তৈরি করলে আমাদের এই যে রো হবে কয়টা? চার বছর, আর লেখার জন্য একটা টোটাল পাঁচটা রো হবে। কলাম হবে কয়টা? ছয়টা। কলাম হবে কয়টা? ছয়টা। এখানে অতিরিক্ত একটা দিতে পারো তুমি মাস বা বছরের জন্য, যেহেতু এটা দুই হাজার বিশ সাল থেকে শুরু হয়েছে জানুয়ারির এক থেকে এবং ডিসেম্বরের একত্রিশ তারিখে বন্ধ করা হয়েছে, অর্থাৎ এখানে বারো মাস কাজ করা হয়েছে, ঠিক আছে? এর মানে প্রত্যেকটা বছরে এখানে অবচয় কত হবে? বারো মাসের হবে। তার মানে এখানে আমাদের মাস বা বছরের গড়টা লিখতে হবে না, ঠিক আছে? তুমি ছয়টা কলাম টানবা, ছয়টা কলাম টানবা আর রো টানবা কয়টা? পাঁচটা। কেন? চার বছর এবং লেখার জন্য হচ্ছে একটি। তাহলে খ নাম্বার দিয়ে তুমি লিখতে পারো প্রথম চার বছরের অবচয় সারণী তৈরি করা হলো, তৈরি করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের রো হবে কয়টা? রো হবে পাঁচটা। এক, দুই, তিন, চার, এই যে পাঁচ। এবং আমাদের কলাম হবে কয়টা? কলাম হবে কয়টা? কলাম হবে হচ্ছে ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে ছয়। আমাদের সর্বদা মনে রাখবা, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী তৈরি করতে গেলে সর্বদা আমাদের কলাম হবে কয়টা? অর্থাৎ এরকম কলাম হবে কয়টা? কলাম হবে সর্বদা ছয়টা। রো হবে কয়টা? জয়টা বছর, ওইটা এবং অতিরিক্ত একটা, টোটাল তার চেয়ে একটা বেশি হবে, ঠিক আছে? জয় বছর চাই তার থেকে একটা বেশি হবে রো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আসো কোনটার কি নাম, এটা একটু আমরা পরিচিত হয়ে নেই। ফার্স্ট অফ অল তুমি লিখবে হচ্ছে বছর, তারপরে তুমি লিখবে হচ্ছে প্রারম্ভিক মূল্য, ওপেনিং ব্যালেন্স। কি লিখবা? প্রারম্ভিক মূল্য। তার পরবর্তী ঘরের মধ্যে তুমি লিখবে হচ্ছে অবচয়ের হার। কি লিখবা? অবচয়ের হার। এখানে তুমি লিখবে হচ্ছে বার্ষিক অবচয়। কি লিখবা? বার্ষিক অবচয়। এখানে তুমি কি লিখবা? পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়। এখানে তুমি কি লিখবা? সমাপনী মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, গড়গুলোর সাথে আবার একটু পরিচিত হয়ে নাও। প্রথম কলামে হবে বছর, তারপরে হবে প্রারম্ভিক মূল্য, তারপরে অবচয়ের হার, তারপরে বার্ষিক অবচয়, তারপরে পুঞ্জীভূত অবচয়, তারপরে সমাপনী মূল্য। ঠিক আছে, এই আমাদের ছয়টা কলাম। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা সর্বদা মনে রাখবা কমরা সমান জের পদ্ধতির মধ্যে প্রশ্নের দিকে একটু তাকাও। প্রশ্নের মধ্যে দেওয়া আছে আমিন ট্রেডার্স দুই হাজার বিশ সালের একই জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকার দশ লক্ষ টাকার একটি নতুন মেশিন ক্রয় করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল আট বছর এবং আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য ধরা হয় এক লক্ষ বিশ হাজার টাকা। সর্বদা মনে রাখবা কমরা সমান জের পদ্ধতির মধ্যে আমাদের ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ হয় না। আমাদের অবচয় নির্ণয় করার ক্ষেত্রে অবচয় নির্ণয় করার ক্ষেত্রে কমরা সমান জের পদ্ধতির মধ্যে আমাদের কি হয় না, ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ হয় না। এখানে ক্রয় মূল্য ইন্টু হচ্ছে অবচয়ের হার, তাহলে আমাদের বার্ষিক অবচয় বের হয়ে যায়। এখানে আমাদের কি হবে না, এই ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ হবে না। ঠিক আছে, তাহলে যেহেতু তারা বলেছে কমরা সমান জের পদ্ধতিতে অবচয়টা ধার্য করে, তাহলে এখানে তোমার এই যে মেশিনটা ক্রয় করেছিল এর এটাকে বলা হয় প্রারম্ভিক মূল্য। ঠিক আছে, যেহেতু জানুয়ারির এক তারিখ, এর মানে ওপেনিং ব্যালেন্স। ঠিক আছে, এটা কত সাল? এটা হচ্ছে দুই হাজার বিশ সাল। কত সাল? এটা দুই হাজার বিশ সাল। প্রারম্ভিক মূল্যটা কত ছিল একটু প্রশ্নের দিকে তাকাও। মেশিনের ক্রয় মূল্য হচ্ছে প্রারম্ভিক মূল্য কত টাকা? দশ লক্ষ টাকা। কত টাকা? দশ লক্ষ টাকা। অপচয়ের হার আমরা কত বের করেছি? পঁচিশ পার্সেন্ট বের করেছি, পঁচিশ পার্সেন্ট বের করেছি। তাহলে দশ লক্ষ টাকার পঁচিশ পার্সেন্ট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার পরবর্তীতে হচ্ছে পুঞ্জীভূত অপচয়। এটা বের করার নিয়ম হচ্ছে পূর্বের বছরের অপচয়ের সাথে নতুন বছরের অপচয় যোগ করবা, তাহলে পুঞ্জীভূত অপচয়টা পাবা। এখন কথা হচ্ছে আমাদের পূর্বের কোনো এখন কথা হচ্ছে পূর্বের কোনো বছর এখানে ছিল না, এই জন্য তুমি কি করবা, পূর্বের বছরটাকে জিরো ধরে নেবা। ঠিক আছে, জিরো প্লাস দুই লক্ষ পঞ্চাশ, এর মানে পুঞ্জীভূত অপচয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে তুমি সমাপনী মূল্য বের করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, সমাপনী মূল্য বের করার নিয়মটি হচ্ছে প্রারম্ভিক মূল্য মাইনাস হচ্ছে নতুন বছরের অপচয়। ঠিক আছে, প্রারম্ভিক মূল্য মাইনাস কি বার্ষিক অপচয়। তাহলে দেখো এই যে আমাদের প্রারম্ভিক মূল্য কত ছিল? দশ লক্ষ টাকা ছিল। বার্ষিক অপচয় কত ছিল? দুই লক্ষ পঞ্চাশ হাজার ছিল। তাহলে এই যে দশ লক্ষ টাকা থেকে তুমি কি বাদ দিবা? এই যে তুমি বাদ দিবা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে কত থাকতেছে? সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, এটা হচ্ছে তোমার সমাপনী মূল্য। তার পরবর্তীতে তারা বলেছে প্রথম চার বছর, তার মানে দুই হাজার একুশ সাল। পরবর্তীতে কি হবে? দুই হাজার বিশ সালের পর দুই হাজার একুশ সাল। সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার একুশ সালের প্রারম্ভিক মূল্যটা কত হবে একটু খেয়াল করো। আমাদের দুই হাজার এই যে বিশ সালের যে সমাপনী মূল্যটা, এটাই কিন্তু পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য, ঠিক আছে? কারণ এটা হচ্ছে তোমার ডিসেম্বর একত্রিশ দুই হাজার বিশ, তাহলে এটা এটা দুই হাজার একুশ সালে কি হয়ে যাবে? জানুয়ারির এক তারিখ হয়ে যাবে। অর্থাৎ পূর্বের বছরের সমাপনী মূল্যটাই পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য। আশা করি এটা তোমরা সবাই জানো। তাহলে এই যে সাত লক্ষ পঞ্চাশ হাজার পূর্বের বছরের সমাপনী মূল্য পরবর্তী বছরে কি হবে? প্রারম্ভিক মূল্য হয়ে যাবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একেও কি করবা, এই যে অবচয়ের হার কত বের করেছি পঁচিশ পার্সেন্ট, তাহলে সাত লক্ষ পঞ্চাশ হাজারকে তুমি পঁচিশ পার্সেন্ট করলে তোমার কত আসে তুমি একটু ক্যালকুলেশন করে দেখো। সাত লক্ষ পঞ্চাশ হাজারকে পঁচিশ পার্সেন্ট করলে তোমার টাকা আসতেছে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। কত আসতেছে? এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো, ঠিক আছে? এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পুঞ্জীভূত অপচয় কত হবে? দেখো পূর্বের বছরে আমাদের অপচয়টা ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটার সাথে নতুন বছরের এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা তুমি যোগ করবা, তাহলে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজারের সাথে তুমি এক লক্ষ সাতাশি হাজার টাকা যোগ করলে তোমার কত আসতেছে? চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন তুমি সমাপনী মূল্য বের করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি প্রারম্ভিক মূল্য থেকে বার্ষিক অপচয় বাদ দিলে আমাদের সমাপনী মূল্য পাওয়া যায়। তাহলে এই যে সাত লক্ষ পঞ্চাশ হাজার, এর থেকে তুমি বাদ দিবা কত? এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। তাহলে তোমার আসতেছে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো, পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো। এটা আমাদের প্রারম্ভিক মূল্য, এটা আমাদের সমাপনী মূল্য বের হলো। এখন দুই হাজার দুই হাজার বাইশ সালে এসে দুই হাজার একুশ সালে যেটা সমাপনী, এটা দুই হাজার বাইশ সালে কি হয়ে যাবে? প্রারম্ভিক হয়ে যাবে। তাহলে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা, এটাকে তুমি কি করবা? পঁচিশ পার্সেন্ট করবা। তাহলে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশোকে তুমি যখন পঁচিশ পার্সেন্ট করবা, তুমি যখন পঁচিশ পার্সেন্ট করবা তাহলে তোমার ফলাফলটি আসতেছে এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো পঁচিশ, এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো পঁচিশ। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পূর্বের বছরের পুঞ্জীভূত অপচয় কত ছিল? চার লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো। এটার সাথে নতুন বছরের অপচয়টা তুমি যোগ করবা, ঠিক আছে? নতুন বছরের অপচয়টা তুমি যোগ করবা, যোগ করলে তোমার চার লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো প্লাস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো পঁচিশ, তাহলে তোমার ফলাফলটি আসতেছে পাঁচ লক্ষ আটাত্তর হাজার একশো পঁচিশ, পাঁচ লক্ষ আটাত্তর হাজার একশো পঁচিশ। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি এই যে প্রারম্ভিক মূল্য এটা থেকে বার্ষিক অপচয় বাদ দিবা, তাহলে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো এটা থেকে তুমি বাদ দিবা এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো পঁচিশ, এটা বাদ দেওয়ার পরে তোমার ফলাফলটি থাকবে চার লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর। কত থাকতেছে? চার লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ সালে এসে দুই হাজার তেইশ সালে এসে এই যে সমাপনী মূল্যটা দুই হাজার বাইশ সালের, এটা কি হয়ে যাবে? প্রারম্ভিক হয়ে যাবে। তাহলে চার লক্ষ একুশ হাজার আটশো এই যে পঁচাত্তর, ঠিক আছে, চার লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর, এটাকে তুমি পঁচিশ পার্সেন্ট করবা, তাহলে তোমার বার্ষিক অপচয় চলে আসবে। এটাকে তুমি কি করবা? পঁচিশ পার্সেন্ট করবা, তাহলে তোমার বার্ষিক অপচয় কি চলে আসবে। তাহলে তোমার আসতেছে এক লক্ষ পাঁচ হাজার চারশো আটষট্টি পয়েন্ট হচ্ছে সাত পাঁচ, পয়েন্ট হচ্ছে সাত পাঁচ। যেহেতু দশমিকের পরে সাত আছে, তাহলে তুমি আটষট্টিকে উনসত্তর বানিয়ে নিতে পারো, ঠিক আছে। তাহলে এক লক্ষ পাঁচ হাজার চারশো উনসত্তর, এক লক্ষ পাঁচ হাজার চারশো উনসত্তর। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, পূর্বের বছরে ছিল আমাদের অপচয় পাঁচ লক্ষ আটাত্তর হাজার একশো পঁচিশ, নতুন বছরে অপচয় হয়েছে এক লক্ষ পাঁচ হাজার চারশো উনসত্তর। এখন এই দুইটাকে যোগ করলে তোমার ফলাফলটি আসতেছে ছয় লক্ষ তিরাশি হাজার পাঁচশো চৌরানব্বই, ছয় লক্ষ তিরাশি হাজার পাঁচশো চৌরানব্বই। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের সমাপনী মূল্য কত হবে? এই যে একুশ হাজার আটশো পঁচাত্তর থেকে তোমার এক লক্ষ পাঁচ হাজার চারশো উনসত্তর বাদ দিবা, বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটাই সমাপনী মূল্য। তাহলে কত থাকতেছে একটু খেয়াল করো, চার লক্ষ একুশ হাজার আটশো চার মাইনাস এক লক্ষ পাঁচ এক লক্ষ পাঁচ হাজার চারশো উনসত্তর, তাহলে হচ্ছে তিন লক্ষ ষোলো হাজার চারশো ছয়। কত থাকতেছে? তিন লক্ষ ষোলো হাজার চারশো ছয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল আমাদের প্রথম চার বছরের অপচয় সারণী ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী রিকোয়ারমেন্টটা একটু খেয়াল করো। পরবর্তী রিকোয়ারমেন্টটাতে আমাদের ছিল ঘ দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। তাহলে তুমি গ নাম্বার দিয়ে লিখতে পারো দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের প্রয়োজনীয় জাবেদা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি জাবেদার জন্য গড় রাখতে পারো। আমরা জানি জাবেদার গড় হয় কয়টা? পাঁচটা। একটা হচ্ছে ক্রেডিট টাকা, ডেবিট টাকা, খতিয়ান পৃষ্ঠা, বিবরণ, তারিখ। এটা কি তারিখ, এটা হচ্ছে তোমার বিবরণ, এটা হচ্ছে রেফারেন্স অথবা খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলেছে একটু প্রশ্নের দিকে তাকাও, একটু প্রশ্নের দিকে তাকাও, বলেছে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের প্রয়োজনে জাবেদা দাখিলা দেখাও। তাহলে আমাদের উদ্দীপকে ছিল আমিন ট্রেডার্স দুই হাজার বিশ সালের একই জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকার একটি নতুন মেশিন ক্রয় করে। যেহেতু তারা বলেছে বিশ এবং একুশ সালের প্রয়োজনে জাবেদা দাখিলা দেখাও, তাহলে যেহেতু বিশ সালে মেশিনটা ক্রয় করেছিল তাহলে ফার্স্ট অফ অল আমাদের পয়লা জানুয়ারির জাবেদা দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে দুই হাজার বিশ সাল, এটা হচ্ছে তোমার জানুয়ারির এক তারিখ। যেহেতু মেশিন ক্রয় করেছে তাহলে তুমি লিখতে পারো মেশিন হিসাব ডেবিট। কি লিখতে পারো? মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। তারপরে তুমি এখানে ব্যাখ্যাটা লিখে দিবা, আমি জায়গা স্বল্পতার কারণে ব্যাখ্যাটা লিখলাম না। তুমি লিখবা মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো। ব্যাখ্যাটা কি দিবা? মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো। তাহলে টাকাটা কত, একটু প্রশ্নের দিকে তাকাও। টাকাটা ছিল আমাদের জানুয়ারির এক তারিখে দশ লক্ষ টাকায় একটি নতুন মেশিন ক্রয় করে, এর মানে দশ লক্ষ টাকা। কত ছিল? দশ লক্ষ টাকা, দশ দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি প্রত্যেক বছর দুইটা জাবেদা হয়, তা হচ্ছে অবচয়ের জাবেদা, অবচয় হিসাব বন্ধ করার জাবেদা। তাহলে এখানে ডিসেম্বরের একত্রিশ তারিখ দুই হাজার বিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ মেশিনটা এক বছর ব্যবহার করার পরে এক বছরের যে অপচয় হয়েছে এই অপচয়ের জাবেদাটা দিতে হবে। তাহলে এটা হচ্ছে তোমার ডিসেম্বরের একত্রিশ, তুমি লিখবা অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, মেশিন অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এখন একটু খেয়াল করো দুই হাজার বিশ সালে, এই যে খ নাম্বারে একটু তাকাও, দুই হাজার বিশ সালে আমাদের অবচয়টা কত ছিল? বার্ষিক অবচয় ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বার্ষিক অবচয় কত ছিল? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে তুমি লিখবা অবচয়ের টাকাটা কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তোমরা খ নাম্বারের তোমরা খ নাম্বারের দিকে একটু তাকালে দেখতে পারবা দুই হাজার বিশ সালের বার্ষিক অবচয় ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ডেবিট দিকেও লিখবা, ক্রেডিট দিকেও লিখবা। এখানে তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা অবচয় হিসাব হিসাবভুক্ত করা হলো, অবচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা আবারও একটা জাবেদা দিতে হবে ডিসেম্বরের একত্রিশ, তা হচ্ছে অবচয় হিসাবটা বন্ধ করার জন্য। যেহেতু অবচয় ডেবিট, এখন এটাকে যদি তুমি ক্লোজ করতে চাও, বন্ধ করতে চাও, তাহলে এর বিপরীত ব্যালেন্স করতে হবে, অর্থাৎ অবচয় হিসাব ক্রেডিট করতে হবে। আর কিসের মাধ্যমে তুমি বন্ধ করবে? আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে। তাহলে আয় বিবরণী হচ্ছে ডেবিট, অর্থাৎ আয় ইনকাম সামারি অথবা আয় সারাংশ ডেবিট, আয় বিবরণী, আয় বিবরণী হচ্ছে ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ক্রেডিট। এই যে অবচয়টা ডেবিট ছিল তুমি এটাকে ক্রেডিট করেছো, এর মানে এটা কি হয়ে যাবে? ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে, বন্ধ হয়ে যাবে। দুই লক্ষ পঞ্চাশ হাজার অবচয়টা কত ছিল? দুই লক্ষ পঞ্চাশ হাজারের অবচয়টা তুমি বন্ধ করে দিলা, ঠিক আছে। তারপরে এখানে এখানে তুমি লিখবা অবচয় হিসাব বন্ধ করা হলো, ব্যাখ্যাটা কি লিখবা? অবচয় হিসাব বন্ধ করা হলো। তার পরবর্তীতে দেখো কি চেয়েছে, দুই হাজার একুশ সালের জাবেদা চেয়েছে, তাহলে তুমি এখন লিখবা দুই হাজার একুশ সাল। এখন কথা হচ্ছে দুই হাজার একুশ সালে এসে পোস্টের দিকে একটু তাকাও, দুই হাজার একুশ সালে এসে নতুন কোনো মেশিন ক্রয় করে নাই, তার মানে দুই হাজার একুশ সালে এসে শুধু দুইটা জাবেদা হবে, এটা হচ্ছে অবচয়ের জাবেদা, অবচয় হিসাব বন্ধ করা। যেহেতু তোমার এই যে দুই হাজার একুশ সালে এসে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত মেশিনটা ব্যবহার করবা পুনরায়, তাহলে আবার এক বছর ব্যবহার করার কারণে তোমার মেশিনটা অবচয় হবে। এই অবচয়টা তোমার কি করতে হবে? লিপিবদ্ধ করে দিতে হবে। তাহলে এখানে তুমি লিখবা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। কি লিখবা? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, ঠিক আছে, বুঝতে পেরেছো? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব এই যে ক্রেডিট। এখন অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এখন টাকা কত হবে একটু তাকাও আবার খ নাম্বারের এই ছকের দিকে। দুই হাজার একুশ সালে এসে দেখো আমাদের বার্ষিক অবচয় ছিল এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। কত ছিল? এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। এই যে দেখো একুশ সালে এসে বার্ষিক অবচয়ের দিকে তাকাও, কত ছিল? এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। তাহলে তুমি এখানে লিখবা এক লক্ষ সাতাশি হাজার এই যে পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে আবার ক্রেডিট দিকে লিখবা এক লক্ষ সাতাশি হাজার এই যে পাঁচশো টাকা, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। খরচটা এই ব্যাখ্যাটার মধ্যে তুমি লিখবা অবচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। তারপরে তুমি কি করবা, এটা ছিল ডিসেম্বরের একত্রিশ, আবার কি করবা, অবচয় হিসাবটা তুমি বন্ধ করে দিবা, ঠিক আছে। অবচয় হিসাবটা বন্ধ করে দিবা। তাহলে অবচয় যেহেতু ডেবিট ব্যালেন্স, এটাকে তুমি কি করবা, ক্রেডিট করবা। তাহলে ডেবিট কি হবে? আয় বিবরণী। তাহলে তুমি লিখতে পারো আয় বিবরণী হচ্ছে ডেবিট, আয় বিবরণী কি ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ক্রেডিট। টাকা কত, কার অপচয়, অপচয়ের টাকাটা কত ছিল? এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। এটাকে তুমি ক্লোজ করে দিচ্ছ, ঠিক আছে। তাহলে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো, এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো, এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো। এখন তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা অবচয় হিসাব বন্ধ করা হলো, অবচয় হিসাব বন্ধ করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।